আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রুমের RFL PVC board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করা হয়েছে। খুবই সুন্দরভাবে কাজটা করেছে, খুবই নিখুঁতভাবে কাজটা করেছে আমাদের মিস্ত্রিরা। দেখতে পাচ্ছেন কাজের কি সুন্দর একটা ফিনিশিং। কাজটা করার পরে রুমের কি সুন্দর একটা লুক দেখা যাচ্ছে রুমটার। আপনারা যারা যারা আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, রুমের সৌন্দর্যের জন্য এরকম রং বেরঙের ডিজাইনের কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে কাজ করি। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এরকম রং বেরঙের ডিজাইনের কাজ করে দিয়ে আসি। আপনারা যারা যারা আপনাদের মন মতো ডিজাইনে কাজ করাতে চান, তাহলে আমাদের কাছে আরও শত শত হাজার হাজার ডিজাইন আছে। আপনাদের মন মতো ডিজাইন নিয়ে আপনারা কাজ করাতে পারেন, আপনাদের ইচ্ছা মতো ডিজাইন নিয়ে। দেখেন এটা দেখতে কিন্তু হুবহুব জিপসনের মতো, কিন্তু এটা জিপসন না, এটা জিপসনের থেকে অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। RFL PVC board দিয়ে কাজগুলো করা হয়েছে। আমরা এগুলা স্কোয়ার ফিটে কাজ করি, পার স্কোয়ার ফিট 140 টাকা। মালামাল ফিটিং সহ পার স্কোয়ার ফিট 140 টাকা। আর কাজের আগে আমগরে কোনো অ্যাডভান্স দিতে হবে না, আমরা অ্যাডভান্স গ্রহণ করি না কাজের আগে। আমরা কাজ শেষে কাজের টাকা নিই, এর আগে কোনো অ্যাডভান্স গ্রহণ করি না। আপনার বাসা বাড়িতে যাব, বাসা বাড়ি যেয়ে কাজ করে দেওয়ার পরে এরপরে যায় টাকা। এর আগে কোনো আমরা অ্যাডভান্স গ্রহণ করি না। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনারা দেখেন, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিস্তারিত জানবেন। আপনারা আরও যারা যারা বিস্তারিত জানতে চান কাজের ব্যাপারে, মালের ব্যাপারে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এগুলার কাজ করে থাকি। তো আজ।